একটি ছোট্ট গ্রামে আয়াত নামের এক মেয়ে থাকত। সে খুব মিষ্টি ছিল, কিন্তু ভালো অভ্যাস মানতে ভুলে যেত। একদিন তার দাদু তাকে একটি জাদুর আয়না দিলেন এবং বললেন, এই আয়নাটি তোমার অভ্যাসের প্রতিচ্ছবি দেখাবে। যদি তুমি ভালো অভ্যাস মানো, তবে এটি উজ্জ্বল হয়ে উঠবে, আর যদি খারাপ অভ্যাস করো তাহলে এটি মলিন হয়ে যাবে। উত্তেজিত হয়ে আয়াত দৌড়ে গিয়ে আয়নার সামনে দাঁড়াল, কিন্তু আয়নাটি মলিন দেখাচ্ছিল। আয়াত অবাক হয়ে বলল, আয়না, তুমি উজ্জ্বল হচ্ছ না কেন? আয়নাটি বলল, কারণ তুমি আজ সকালে দাঁত ব্রাশ করনি, আর তোমার খেলনা সব ঘরের মধ্যে ছড়িয়ে রেখেছ। আয়াত লজ্জা পেল। সে সঙ্গে সঙ্গে দাঁত ব্রাশ করল ও ঘর পরিষ্কার করল। এরপর আয়নায় তাকিয়ে দেখল, আয়নাটি একটু উজ্জ্বল হয়েছে। এতে সে আরও উৎসাহ পেল। এরপর থেকে সে প্রতিদিন ভালো অভ্যাস মেনে চলতে লাগল। খাওয়ার আগে হাত ধোয়া, মা বাবাকে সাহায্য করা, দয়া ও নম্র ব্যবহার করা এবং অন্যদের সঙ্গে জিনিস ভাগ করে নেওয়া। ধীরে ধীরে আয়নাটি আরও উজ্জ্বল হতে লাগল। আয়াতের বন্ধুরাও তার পরিবর্তন দেখে অনুপ্রাণিত হল। তারাও ভালো অভ্যাস রপ্ত করতে লাগল, বয়স্কদের সাহায্য করা, পরিবেশ পরিষ্কার রাখা এবং সদয় ব্যবহার করা। এর ফলে পুরো গ্রামটি আরও আনন্দময় হয়ে উঠল। একদিন আয়নাটি এত উজ্জ্বল হয়ে উঠল যে তার আলো পুরো ঘরে ছড়িয়ে পড়ল। দাদু হেসে বললেন, আয়াত, আসল জাদু আয়নায় নেই, বরং তোমার ভালো অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। আয়াত বুঝতে পারল, ভালো অভ্যাস শুধু নিজেকেই নয়, বরং আশেপাশের সবাইকে আনন্দিত করে। সে প্রতিজ্ঞা করল, সারা জীবন এই অভ্যাস বজায় রাখবে। ভালো অভ্যাস জীবনকে সুন্দর করে তোলে এবং চারপাশে আনন্দ ছড়িয়ে দেয়।